তবে আজ উঠি স্যার, এই নিন আপনার ফিসটা। না, আমি লাস্ট সেশনের ফিস নিই না। আমি আজ সত্যি খুব খুশি তুমি ফাইনালি মুভ অন করেছ। নতুন শহর, নতুন চাকরি, নতুন মানুষদের সাথে খুব ভালো থেকো। Thank you doctor. আজ আপনি না থাকলে আমি আবার জীবনের মূল স্রোতে ফিরতে পারতাম না। সত্যি বলতে প্রথম দিন আপনার চেম্বারে আসতে ঠিক যতটা ইতস্তত বোধ করেছিলাম, আজ ঠিক ততটাই মন খারাপ হচ্ছে। ঋতুর একটা ফোন আসতেই সে ডক্টর সেনকে ইশারায় বাই করে তাড়াহুড়ো করে চলে গেল। ডক্টর সেন জানলা দিয়ে দেখলেন ঋতু একটা ক্যাবে উঠে চলে গেল। আজ বিকেলেই তো তার ফ্লাইট। বরাবরের মতো শহর ছেড়ে চলে যাচ্ছে সে। এ শহর তাকে কী বা দিয়েছে? কিছু টিকে না থাকা সম্পর্ক, গাল ভরা ডাকনাম আর পিছু টান। কিন্তু সে হয়তো ঋতুর কাছে এই কোনো পর্যায়েই পড়ে না, তাই হয়তো পিছু ফিরেও চাইল না সে। রিসেপশন থেকে নিহারিকা দৌড়ে এলো। এই কি দাদা, ঋতু চলে গেল যে? তুই যে বলেছিলি ওকে আটকাবি, ও আজ আমাদের সঙ্গে লাঞ্চ করবে, তুই কি ওকে কিছুই বলিসনি? না রে, ওর নতুন লাইফ নিয়েও খুব এক্সাইটেড। আমি জানি এবার ও ভালো থাকবে। শেষ 4 মাস আমি ওকে ঠিক যতটা ভালো রাখার চেষ্টা করেছি, ও তার থেকেও বেশি ভালো থাকবে। আর দাদা তুই, তোর ভালো থাকা, আমি শুধু জানি ও ভালো থাকবে। কি করে বুঝবো বল, একজন প্রেমে দাগা খাওয়া ডিপ্রেশনের রুগীকে কাউন্সেলিং করতে গিয়ে আমি নিজেই পেশেন্ট হয়ে যাব। তুই বাদ দে এসব, নেক্সট কে আছেন তাকে ডাক দে। হঠাৎ ডক্টর সেনের ফোনে একটা মেসেজ এলো, thank you for everything Dibyendu. প্রথম দিন আপনি বলেছিলেন আপনার পেশেন্টরা আপনাকে নাম ধরে ডাকে আপনার পছন্দ না, কিন্তু আজ আর আমি আপনার পেশেন্ট নই, তাই সম্বোধনটা গ্রহণ করুন। একদিন আপনি আমাকে শিখিয়েছিলেন জীবনের খারাপ সময়ে পাশে থাকা বন্ধুদের সুসময় ভুলে যেতে নেই। আপনি আমার তেমনই এক বন্ধু। আশা করি আবার দেখা হবে। ঝাপসা চোখে পুরো লেখাটা পড়ল সে, আবার পেশেন্ট দেখতে লাগলো। এত না পাওয়া, টিকে না থাকা সম্পর্ক, গাল ভরা ডাকনাম আর পিছুটান, সবের মাঝেও ঋতুর জন্যে এ শহরে আজও অনেক কিছু অপেক্ষারত।